উপরের বাঁকাটার নাম জজম, উপরের বাঁকাটার নাম জজম, উপরের বাঁকাটার নাম জজম। আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। আলিফ আর আলিফ থাকে না, আলিফটা হামজা হয়ে যায় যদি আলিফে জবর জের পেশ জজম থাকে। এই চারটা জিনিস থাকলে আলিফকে হামজা বলতে হয়, আলিফ আর আলিফ থাকে না। পড়ার সময় আমরা আলিফ পড়বো না, যখন আমরা রিডিং পড়বো, বানান করে পড়বো, তখন আমাদের ওইটারে হামজা বলতে হবে, হামজা পড়তে হবে। তো হামজা হবে কিভাবে? আলিফে জবর জের পেশ জজম হইলে আলিফকে হামজা বলে। একটা হামজা তো এইভাবে থাকবেই, আবার এই আলিফের মধ্যে যখন এই হরকতগুলি হয়, এই চিহ্নগুলি হয়, তখন ওইটা হামজা হয়ে যায়। আমরা কথাগুলি মনে রাখবো, পড়ে রাখলে সামনে যখন আমরা কোরআন শরীফ পড়বো অথবা বানান করে পড়বো, বড় বড় শব্দ আসবে, তখন এগুলি কাজে লাগবে। উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরের এক মাথা গুলটার নাম পেশ, উপরের বাঁকাটার নাম জজম। আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। আলিফে জবর জের পেশ জজম হইলে ওই আলিফকে হামজা বলে। আর হরকত কারে কয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। উপরেরটার নাম জবর, নিচেরটার নাম জের, উপরের এক মাথা গুলটার নাম পেশ। কথাগুলি মনে রাখবো, ইনশাল্লাহ ফায়দা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।